একটি ভিডিও মূলত সাজেস্টে যেয়ে থাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে। যে ভিডিওটি আপনাদের সামনে আসবে সেই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে একটি লাইক করেন এবং একটি গঠনমূলক কমেন্ট করেন, তাহলেই কিন্তু সেই ভিডিওটি সাজেস্টে যাওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পারসেন্ট। আর আপনাদের সামনে একটি ভিডিও আসলো, সেই ভিডিওটি দেখলেন, লাইক করলেন এবং একটি কমেন্ট করার জন্য ভিডিওতে ক্লিক করলেন, যখনই দেখলেন যে সেই ভিডিওতে কমেন্ট করার কোনো অপশন নেই, তাহলে কিন্তু কখনোই সেই ভিডিওটি ফর ইউতে যাবে না। তো বন্ধুরা, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ভিডিওতে comment option চালু রাখতে পারবেন। তো বন্ধুরা, মূলত আজকের এই ভিডিওটি যারা ইউটিউবে ভিডিও আপলোড দেন অথচ তাদের comment option আপনারা চালু করতে পারেন না, ভিডিওটি শুধু তাদের জন্যই তৈরি করা হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমি সর্বপ্রথম ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাব, সেজন্য নিচে আমার প্রোফাইল দেওয়া আছে, আমি ওখানে একবার ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও সিলেক্ট করে নিয়ে তারপরে কমেন্ট অপশনে চলে আসলাম। তো বন্ধুরা, তারপর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট আর টার্ন অফ। তো বন্ধুরা, এখানে আমি শত চেষ্টা করেও কিন্তু কমেন্ট করতে পারবো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ইউটিউব ভিডিওতে comment option চালু করবেন। সেজন্য অবশ্য আমি আবারও ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিলাম। তো বন্ধুরা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওতে comment option off করা, আমি সেই ভিডিওটি সিলেক্ট করার জন্য নিচে দেওয়া আছে কন্টেন্ট, অবশ্যই কন্টেন্টে একবার ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে অনেক ভিডিও চলে আসবে, এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি সিলেক্ট করে নিয়েছি সেই ভিডিওতে কিন্তু comment option off করা। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে comment option চালু করার জন্য উপরে দেওয়া আছে পেন আইকন, আমি সিম্পলি ওখানে একবার ক্লিক করে নিলাম। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে একদম নিচে দেখতে পারবেন কমেন্ট অফ। তো বন্ধুরা, এখানে কিন্তু comment option off করা আছে, আমি ওখানে একবার ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে তিনটি অপশন চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন comment option কিন্তু অফ করা আছে এবং উপরে দেওয়া আছে অন। আমি অবশ্যই comment option অন করব, সেজন্য অনে একবার ক্লিক করে নিব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু অন অপশন একবার ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি অন অপশনে ক্লিক করে নেন তাহলে কিন্তু আপনাদের comment option অন হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর আমি একটু ব্যাকে চলে আসলাম এবং উপরে দেওয়া আছে সেভ, আমি সেভ অপশনে ক্লিক করে নিব। তো বন্ধুরা, সেভ অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের comment option চালু হয়ে যাবে। যে কেউ আপনাদের ভিডিওতে লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, এখন আবার আমি ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিয়ে আমি সেই ভিডিওতে কমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটি ওপেন করেছি এবং কমেন্ট অপশনে গিয়ে আমি কমেন্ট করে আপনাদের দেখিয়ে দিব।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কমেন্ট অপশনে চলে এসেছি এবং কমেন্ট করলাম নাইস ভিডিও।
তো বন্ধুরা, মূলত এভাবেই আপনাদের ইউটিউবের ভিডিওগুলো comment option চালু করে ভিডিও আপলোড দিতে পারবেন। আপনারা যদি আপনাদের comment option চালু রেখে ভিডিওটি আপলোড দেন তাহলে কিন্তু যে কেউ আপনার ভিডিও দেখে কমেন্ট করতে পারবে, লাইক করতে পারবে, আপনার ভিডিওটি সাজেস্টে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।